সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি বন্ধুরা। তো মোটামুটি আজকে ঠান্ডা আছে, খুব যে কম তা না আছে। আর এদিকে যে বুলু বসে আছে, জলে কেন দিকে আসো, উঠে আসো, জলে কেউ বসে নাকি? সকালে একটু গাড়ি নিয়েও বেরিয়ে গেছিলাম। এই যে, আর মা কি করছো? গ্যাস নেই?
না।
তো গ্যাস নেই, মা মিনি গেছে বেগুন ভাজছে। আমাদের গ্যাস শেষ, বেগুন ভাজা আর কি।
আর কি, আর ভাত, আবার কি?
তো এটা আমাদের সকালের রান্না হচ্ছে, মানে সকালে ব্রেকফাস্ট কিংবা টিফিন যাই বলো, ভাত আর বেগুন ভাজা হবে আজকে খাওয়া। তো খেয়ে দিয়ে দোকানে যেতে হবে এরপর। আর এই যে গ্যাস, বড় গ্যাস বন্ধ আমাদের। এইটা কিন্তু একটা রান্নার জায়গা, ঠিক আছে, মানে এটা বাইরে আর একটা রান্নার জায়গা রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। আর এইটাও কিন্তু আমাদের আরেকটা রান্নার জায়গা, ঠিক আছে। তো এই যে এটা পুরো একদম ঘরের সাথে সেপারেট এখানে করা আছে। এদিকে একটু আড্ডাপও আছে, ওপরেরগুলো স্কিপ করে দাও। এটা একটা রান্নার জায়গা, কিন্তু এখানে আমরা রাঁধি রান্না করি না, কারণ এখানে একটা চিমনি লাগাবো, দেন তারপর করলেও করতে পারি। ইন্দ্রাকে নিরামিষ রাখার ইচ্ছা আছে। আর এদিকে তো ঘর। আর ওই যে মা এখানে ভাত মেখে দিয়েছে, দেখো ডিমের অমলেট আর বেগুন ভাজা লঙ্কা দিয়ে গরম গরম ভাত। গরম গরম ভাত খেতে বেশ ভালো লাগছে, তো খেয়ে নি। তো হাই, দোকান থেকে চলে এসেছি আমি। এই যে বন্ধুরা, আর আমার বুলটু খাচ্ছে এখানে। এই যে বুলটু খাচ্ছে, দেখো কত ভদ্র ছেলে। তো যাই স্নান টান করে আসি, ঠান্ডা লাগছে ভালোই, ভালোই ঠান্ডা পড়েছে, কিন্তু দুদিনের তুলনায় আজকে কম ঠান্ডা। তো যাই স্নানটা করে আসি, স্নান করে ভাত খেতে হবে। তো স্নান করে এসে দেখ, তো আমি তো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখন যাবো রান্নাঘরে খেতে, মা ভাত বেড়ে নিয়েছে, তো চলো। আর বুলুর তো খাওয়া হয়ে গেছে এই যেখানে বসে, তো চলে এসেছি রান্নাঘরে। আমি প্রথমেই নিয়ে নিয়েছি ভাত আর এদিকে বেগুন ভাজা। তো বেগুন ভাজা পেঁয়াজের ডাল দিয়ে খেতে বেশ ভালোই লাগে। ও ডিমের আমলেট হলে তো কোনো কথাই নেই। চল এখানে আমাকে পাহারা দিতে চলে এসেছে বুলু। এদিকে এই যে এই যে, তো বুলু চলে এসেছে পাহারা দিতে আমাকে। দেখো কাতলা মাছ, কি দিয়ে করেছে কাতলা মাছ?
পেঁয়াজ রসুন দিয়ে না, যাই না পেঁয়াজ।
তো পেঁয়াজ রসুন দিয়ে মনে হয় মা কালিয়া করেছে। তুমি করেছো?
না।
মা করেনি, মেজো মাম্মা করে দিয়েছে। যেহেতু আমাদের গ্যাস শেষ হয়ে গেছে সেই জন্যে। তো ডাল বেগুন ভাজা দিয়ে তো খেয়ে নিলাম, আবার মাছ দিয়ে খাচ্ছি। তো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর হ্যাঁ চ্যানেলটা ফলো করতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক আর ভিডিওটা শেয়ার করে দিও।